আল্লাহর পয়গম্বর ডাক দিয়া বলে, জিবরাইল তুমি কাঁদো কেন? জিবরাইল বলে, গো আল্লাহর নবী, আপনি এমন একজন পয়গম্বর, আমি আল্লাহর একজন বিশেষ ফেরেশতা হওয়ার কারণে আমি আপনার কাছে একবার, দুইবার, তিনবার না, আমি কত নবীদের কাছে দুইবার, চারবার, পাঁচবার, দশবার, একশো বার, আশি বার গেছি, কিন্তু আপনি এমন একজন নবী, আপনি আল্লাহর এমন একজন হাবিব, এমন একজন পয়গম্বর, আপনার এত মর্যাদা, আপনার এত সম্মান, আপনার কাছে আমি জিব্রাইল একবার দুইবার না, এক হাজার বার, দুই হাজার বার, তিন হাজার বার, চার হাজার বার, পাঁচ হাজার বার না, আমি আপনার কাছে জিব্রাইল চব্বিশ হাজার বার ওহী নিয়ে এসেছি। আমার নবীর কাছে জিব্রাইল চব্বিশ হাজার বার ওহী নিয়ে আসছে। আল্লাহু আকবার। জিব্রাইল বলে, আপনি জিহাদের ময়দানে, আমিও জিহাদের ময়দানে, আপনি হেরা গুহায়, আমিও হেরা গুহায়। আল্লাহু আকবার। আপনি মরুভূমিতে, আমিও মরুভূমিতে, আপনি রান্নাঘরে, আমিও রান্নাঘরে, আপনি বেডরুমে, আমিও বেডরুমে। আল্লাহু আকবার। আপনি যেখানে, আমিও সেখানে। আপনার কাছে আমি চব্বিশ হাজার বার ওহী নিয়ে আসছি। আজকে আপনার ইন্তেকাল হয়ে যাবে, আপনার সাথে আমার আর দেখা হবে না, এই কষ্ট আমি জিব্রাইল সইতে পারি না। আল্লাহু আকবার। নবীজি বলে, ও জিব্রাইল, আমি তো কান্না করি আমার উম্মতের জন্য। জিব্রাইল ডাক দিয়ে বলে, আপনার উম্মতের আবার কি হইল? যা চাইছেন আল্লাহ তো সবই দিছে আপনার উম্মতের জন্য। কয় না, আরেকটা বাকি আছে। বলে কি বাকি আছে? যেমন মানুষ ইন্তেকালের সময় বইলা যায়, ওই স্ত্রী এই ঘরটা তোমাকে দিয়া গেলাম, ওই জায়গাটা আমার ছোট ছেলেটাকে দিয়ে গেলাম, ওই বাড়িটা তিন ওই বাড়িটা তিন মেয়েকে দিয়ে গেলাম, আমার সন্তানগুলাকে একটু ডাক দাও, তাদেরকে একটু দেখা রাখো। বলে কি বলে না? ওসিয়ত করে কি করে না? আল্লাহ নবী কি ওসিয়ত করলেন? আল্লাহ নবী কি বলে গেলেন? এ জিব্রাইল, আল্লাহর সাথে এখনো একটা কথা বলা বাকি রয়ে গেছে। আমার উম্মত তো গুনাহ করবে, যাতে আমার আল্লাহ আমার উম্মতের উপরে রাগ করে যাতে আমার উম্মতকে ধ্বংস কইরা না দেয়, যাতে আমার উম্মত গুলাকে আমার আল্লাহ দেখা রাখে। এই কথাটাই আমি আল্লাহ তাআলাকে বলতে চাই শেষবারের মতো। আল্লাহু আকবার। আল্লাহ তাআলার কাছে আরশে আজিমে জিব্রাইল পৌঁছে গেলেন। জিব্রাইলের চোখে পানি। আল্লাহ ডাক দিয়ে বলে, জিব্রাইল, আমি তো আমার হাবিবের জন্য অপেক্ষা করতেছি, আমার হাবিব কেন দেরি করে? জিব্রাইল ডাক দিয়ে বলে, আল্লাহ, যতক্ষণ পর্যন্ত আপনি আপনার হাবিবের একটা কথার উত্তর না দিবেন ততক্ষণ পর্যন্ত আপনার হাবিব জান কবজ করার অনুমতি দিবে না। আল্লাহ ডাক দিয়ে বলে, এ জিব্রাইল, আমি তো আমার বন্ধুর কোনো মনের আশা অপূর্ণ রাখি নাই, আমার হাবিব আমার কাছে যা চেয়েছে আমি তাই দিয়ে দিয়েছি। আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, এ জিব্রাইল, আমার হাবিব কি চায়, আমার হাবিব আমার কাছে কি চায়? জিব্রাইল বলে, গো আল্লাহ, আপনার হাবিবের ইন্তেকালের পরে আপনার হাবিবের এতিম উম্মতকে কে দেখে রাখবে? আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলে, যাও যাও জিব্রাইল, আমার হাবিবকে বলে দাও আমার হাবিবের ইন্তেকালের পরে স্বয়ং আমি আল্লাহ তার উম্মতের খবরদারি করব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এবার জিবরাইল হাসতে হাসতে আসছে, নবীজি কান্না করেন না, কান্না থামান, আপনার জন্য সুখবর আছে। কি সুখবর? আপনি যে উম্মতের জন্য এত কান্না করেন, যে উম্মতের জন্য আপনি সব সময় পেরেশান থাকেন, চিন্তা করেন যে আপনার ইন্তেকালের পরে আপনার এতিম উম্মতের কি হবে, আল্লাহ নিজে বলছেন আপনার এতিম উম্মতকে আল্লাহ তাআলা নিজে দেখে রাখবেন। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। এ ভাই, আল্লাহ যদি আমাদের দেখে না রাখতেন, আমরা যখন বিদেশ সফর করি আসমানে ঝড় ওঠে, কি ওঠে? ঝড় ওঠার সাথে সাথে একটা লাল বাতি জ্বলে ওঠে। বিমানের যে ক্রু থাকে সে বলে, ladies and gentleman, weather you weather very very weather is very very, হ্যাঁ খুব বাইরে খুব ওয়েদার ভেরি ভেরি মানে সমস্যা, আপনারা তাড়াতাড়ি করে সিট বেল্ট লাগান। কি লাগান? বলে যে বাহিরে ওয়েদার খুব খারাপ, তাড়াতাড়ি করে সিট বেল্ট লাগান, বাহিরের ওয়েদার একেবারেই খারাপ। স্ক্রিনে উঠতে থাকে যে টেম্পারেচার কত আছে, কত বাতাসের গতিবেগ, দেহে বিমানটা এদিক এদিক করতেছে, নিচে যায় উপরে ওঠে, নিচে যায় উপরে ওঠে। বলে এত প্রবলেম ওয়েদার বাহিরে, বলে বিগ প্রবলেম। আমি এমন ভাবে বিমান কাঁপতে শুরু করছে, আমি একটা বিমানের ক্রুকে ডাক দিছি, ব্রাদার প্লিজ কাম। আমি বলতেছি ওয়েদার is problem. কয় brother weather is a big problem. কয় শুধু আল্লাহর নাম ডাকো, আল্লাহর নাম ডাকো। ওই সময় দেখতেছি যারা হিন্দু হেরাও আল্লাহর নাম শুরু করে দিছে, মানুষ বমি করে দিতেছে। যখন টার্বুলেন্স শুরু হয়, বিমানটা যখন ভাইব্রেশন শুরু হয়, হেলতে দেলতে শুরু করে, ওই সময় মানুষকে বাঁচানোর কারো ক্ষমতা আছে? ক্ষমতা কার? জোরে বলেন কার? সমুদ্রের মধ্যে দিয়া জাহাজ যায়, লঞ্চ যায়, যখন ঢেউ ওঠে পৃথিবীর মানুষের কোনো বাঁচানোর ক্ষমতা নাই। ক্ষমতা কার? জোরে বলেন কার? আল্লাহর ক্ষমতা। আল্লাহ ঘুমায় না। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু, তিনি সর্বময় ক্ষমতার মালিক, তিনি চিরঞ্জীব, ঠিক কিনা বলেন? তার কোনো ঘুম নাই, তার কোনো নিদ্রা নাই, ঘুম তাকে আচ্ছন্ন করে না। আল্লাহু আকবার। যিনি হলেন অসীম ক্ষমতার মালিক আল্লাহ। আল্লাহ তাআলা ঘুমায় না, আল্লাহ তাআলা আমাদেরকে পাহারা দেয়। আল্লাহ যদি ঘুমাইতো তাহলে সারা পৃথিবী ধ্বংস হয়ে যেত। বুঝতে পেরেছেন? আল্লাহ নবীর কাছে জিবরাইল আসলেন, নবীজি আপনি চিন্তা করেন না, আপনার উম্মতকে আল্লাহ তাআলা নিজে দেখা রাখবে। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ নবী ডাক দিয়া বলে, উম্মত রে, তোদেরকে আমি কত ভালোবেসেছি, মেরাজে যে আমি তোদেরকে ভুলি নাই, যেখানে গিয়েছি তোদের জন্য দোয়া করছি উম্মত। ইন্তেকালের সময়ও আমি নবী আমার আয়েশার কথা বলি নাই, আমার ফাতেমার কথা বলি নাই, আমার হাসান হোসাইনের কথা বলি নাই।
নবীজি ইন্তেকালের সময় শুধু উম্মতি উম্মতি উম্মতি। আর আমরা আমরা এমন গরু খাওয়া মুসলমান হয়ে গেছি, ভুলেও কোনোদিন এমন মুসলমান আছে নবীজির নামে একদিন দুরূদ শরীফও পড়ে না, ঠিক না? একজন একটা বারের জন্য যে আহারে নবী এত ভালোবাসছে, আরে এমন মুসলমান আছে আমি দেখেছি নবীজির নামটাই ঠিক মতো কইতে পারে না, নবীজির নামটাও বলতে পারে না। আর যদি জিগাই, জিজ্ঞেস করে যদি ভারতে কয়জন নায়ক আছে, দেখবেন সিরিয়াল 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 বলে দিবে। যদি জিজ্ঞেস করি ভারতে কয়জন গায়ক আছে, সিরিয়াল একেবারে সিরিয়াল সহকারে বলে দিবে। বাংলাদেশে কয়জন খেলোয়াড় আছে সবার নাম বলে দিবে। কয়জন নায়ক মরে গেছে ওইটাও বলে দিবে, কিন্তু আমার প্রিয় নায়ক মরে গেছে। কিন্তু এটা কথা বল, এটা বলে না যে আমার প্রিয় নবী ইন্তেকাল করেছেন, ঠিক কিনা বলেন? আমরা এমন মুসলমান হয়ে গেছি। আসলে নবীকে ভালোবাসা দরকার, আমরা নবীজিকে জীবন দিয়া ভালোবাসি না, আর যাদেরকে ভালোবাসলে জাহান্নামে যেতে হবে তাদেরকে আমরা ভালোবাসি, ঠিক কিনা বলেন? তাদের জন্য একটা মাস না ঘুমায় ঘুমায় খেলা দেখছো। মুসলমান যুবক, এখনো সময় আছে, আজকের মাহফিল থেকে তওবা করো যে জীবনে আর কোনোদিন এই চোখ দিয়ে হারাম জিনিস দেখবো না। ওইসব ফুটবল ফুটবল খেলা দেখা মুসলমানের কোনো লাভ নাই। আছে? আপনি কি আল্লাহর চেয়ে বেশি বুঝেন? কথা কন না, আমরা কি আল্লাহর চেয়ে বেশি বুঝি? আরো জোরে বলেন, আওয়াজ হয় নাই, আরো জোরে বলেন। যে যেটা জোরে বলবো না বুঝতে হবে ওটা মনে হয় আল্লাহর চেয়ে বেশি বুঝি, আর আল্লাহর চেয়ে বেশি বুঝে তো ধ্বংস ছাড়া উপায় নাই। আমরা কি আল্লাহর চেয়ে বেশি বুঝি? বেশি বোঝেন কে? জানেন কে? সব খবর রাখেন কে? কে?